বন্ধুরে,
ও
আমারে আর এমনে মারিস না, আমি তোর পীড়িতের মরা, মরারে আর দিস না পোড়ায়।
ও
আমি তোর পীড়িতের মরা, মরারে আর দিস না পোড়া, পোড়া দেহ আর পুরিস না, আমারে আর এমনে মারিস না।
ও
মরা মানুষ না কথা নড়ে না রে দেহ, মরার মতো বেঁচে আছি বোঝে না রে কেহ।
ও
মরা মানুষ কয় না কথা নড়ে না রে দেহ, মরার মতো বেঁচে আছি বোঝে না রে কেহ।
ও
আমি বন্ধু এমন আছি, তুই বাঁচাইলে আমি বাঁচি। আমি বন্ধু এমন আছি, তুই বাঁচাইলে আমি বাঁচি।
ও
জলে নেমে হাতটা ছাড়িস না বন্ধুরে, আমারে আর এমনে মারিস না।
ও
তোরে ভোলার জন্য আমি থাকি নয়ন বুজে, আমার মাঝে নাই রে আমি তোরে পাইরে খুঁজে।
ও ও
তোরে ভোলার জন্য আমি থাকি নয়ন বুঝে, আমার মাঝে নাই রে আমি তোরে পাইরে খুঁজে।
আমি ও
শক্ত দুটি হাতে ধরে আমায় একটু আদর করে, শক্ত দুটি হাতে ধরে আমায় একটু আদর করে, বুকে কেন নিতে পারিস না বন্ধুরে, আমারে আর এমনে মারিস না।
ও ধরে একটু আদর করে ও মারিস একটু
আমি তোর পীড়িতের মরা, মরারে আর দিস না পোড়া, পোড়া দেহ আর পুরিস না,
ওই একবার লাইন ইয়া করে দিতে হয়, পল্লী শেষ হলে এই সময় বন্ধ করে দিতে হবে। তাহলে এ মারিস।
আমারে আর এমনে মারিস না।